উত্তর চট্টলার ফটিকছড়ির নাজিরহাট ব্রাহ্মণহাট রাস্তার মাথা এলাকা জুড়েই রয়েছে এই সবুজ শ্যামল ধানক্ষেত। প্রকৃতির অপার বিস্ময় নিয়ে সৃষ্টিকর্তা সাজিয়েছেন আমাদের এই সুন্দর পৃথিবী। মন জুড়ানো এই দৃশ্য দেখে কারই না ভালো লাগে। রাস্তার দুপাশ জুড়েই রয়েছে সবুজ ধানক্ষেত। প্রকৃতির আসল রূপ তার সরলতার ভিতর লুকায়িত। প্রকৃতিকে ভালোবাসলে সে তার রূপের ডালি মেলে ধরে।